অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম রোহনের আপডেট দেওয়ার জন্য। রোহন মানে কার কথা বলছি? যে কিনা এমজির জন্য খাটছে। কালকে একটা রোহন ভিডিও দিয়েছিল, সেখানেও বলেছিল যে এমজি কে বেশি টাকা ওঠেনি, তারপরও পাবলিক বলছে সব টাকা রোহন খেয়ে ফেলেছে, রোহন মেরে দিয়েছে। যেটা আজকাল মানুষ টাকা দেখ আর না দেখ পয়েন্ট এভাবে করতে পারে, কারণ এক দুজন লোক ভুল করেছে, তারপর থেকে যারা সঠিক পথে আছে তাদেরকেও কিন্তু লোক বলতে ছাড়ছে না। তারপর রোহনের ভিডিওর কথা, কালকের ভিডিওটা দেখলাম যে রোহন দৌড়ে গেছে, ট্রেন মানে উল্টো অন্য ট্রেনে উঠে পড়েছিল, তারপর যে ট্রেন থেকে এসে তারপরে ফ্লাইটে করে আবার যাচ্ছে। তামিম আর তুষার দিন গেল, এই কদিনের মধ্যে দুবার ফ্লাইটে চেন্নাই যাওয়া মামুলি কথা না। চেন্নাইয়ের ফ্লাইট ফেয়ার অনেক টাকা। তো মানুষ কিছু করুক না করুক খুদ ধরতে পারে। সেখানে দাঁড়িয়ে দেখলাম রোহন বলছে যে আপনারা কে করে টাকা, মাঝখানে নাকি ওদের স্ক্যানারটাও কাজ করছিল। এটা কিন্তু ও ফ্লাইট থেকে নেমেই বলেছিল যে স্ক্যানার কাজ করছিল না, অসুবিধা হয়েছে, ও তামিমকে বলছিল। তো সেখানে দাঁড়িয়ে তামিম আবার নিজের একটা স্ক্যানার দিয়েছিল, টাকা ওঠেনি, তারপরও রোহনরা তিন বন্ধু মিলে 4-5 লাখ টাকার মতো অ্যারেঞ্জ করেছে। কিছুদিন আগে নিয়ার অ্যাবাউট এক মাস আগে একটা ভিডিও দিয়েছিল এমজি, সেখানেও বলেছিল ওর 5 বছর ধরে চিকিৎসা হচ্ছে এবং তাতে অল্প অল্প করে ওর জায়গা জমি সবটাই বিক্রি হয়ে গেছে। রোহন একটা ভিডিও ছেড়েছিল নার্সিংহোম থেকে, ডাক্তার বলেছে ওর একটা কিডনি আগেই খারাপ হয়ে গেছে এবং আরেকটা কিডনি ইনফেক্টেড। আমরা যারা কিডনি রোগীদের কত টাকা লাগে ট্রিটমেন্ট করতে আমরা সবাই জানি। কিডনি এরকম পরিবেশ হয়ে গেলে আলটিমেটলি দুটো কিডনি নষ্ট হয়ে গেলে ডায়ালিসিস করতে লাগে। ডায়ালিসিস একটা হিউজ অ্যামাউন্ট খরচ, আর কিডনি ট্রান্সপ্লান্ট করা তো ইজি না, কারণ কিডনি পেতে লাগে, সেটা তো একটা হিউজ অ্যামাউন্ট আছে। প্লাস চেন্নাইয়ের মতো মানে ভেলুরের মতো হসপিটালের খরচ, ওদের যাওয়া থাকা ফ্লাইট ফেয়ার প্রচুর খরচ। এবং রোহন সুন্দর কথাটা বলেছে যে আমরা যদি এতটা করতে পারছি, আরও যেটুকুন আছে, যতক্ষণ আমরা তিনজন এক আছি, মানে তুষার, তামিম আর রোহন মিলে যতটুকুন পারে আপ্রাণ করবে। এবং এই এমজি ভাই ধীরে ধীরে 5 বছর ধরে জায়গা জমি সব বিক্রি করে ফেলেছে। নিজের যারা রিলেটিভ, নিজের যারা কাছের লোক সবাই চলে গেছে দূরে। এবং অনেকেই ডাউট, যেহেতু এমজি ভাইয়ের ভেলুরে নিয়ে যাওয়ার পর ভেলুরের হসপিটালের আইসিইউতে যে রাখা হয়েছে বা যেখানে রাখা হয়েছে সেখানের কোনো ছবি বা কোনো ভিডিও করেনি। এক কিছুক্ষণ আগে রোহন একটা পোস্ট ছেড়েছে এমজি ভাইয়ের কি অবস্থায় এখন ভেলুরে আছে। ওইটা দেখার পরে আর দেরি করতে পারলাম না, মনে হলো আমার ভিডিওটা করা উচিত, মনে হলো এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এই ভিডিওটা করা, তাই করলাম। মানুষকে সবসময় সন্দেহের তালিকায় আনবেন না, কারোর জন্য করতে না পারলেও একটু চেষ্টা করবেন বোঝার। সবাই কিন্তু সন্দেহের তালিকায় আসে না এবং সবাই কিন্তু খারাপ কাজও করে না। সবসময় মানুষ মানেই খারাপ কাজ, মানুষ মানেই চোর, মানুষ মানেই ডাকাত তা না, ক্রাউড ফান্ডিং মানেই খারাপ তা না। এই 4টে 5টে ছেলে এবং আরও কিছু ছেলে খুশির ভান্ডার টান্ডার, এরা কিন্তু পরোপকারী ছেলে। এদের কাজই হচ্ছে লোকের উপকার করা, লোকের সাহায্য করা।
তারপরে রোহনের এই পোস্টটা দেখার পর আমি নিশ্চিত হয়ে গেলাম, হ্যাঁ, এমজি ভাইয়ের চিকিৎসা হচ্ছে এবং প্রপার জায়গাতেই হচ্ছে। এমজি ভাই একটা ভিডিওতে বলেছিল যে নার্সিংহোমে এমজি ভাই থাকতেন প্রত্যেকটা দিন, মানে ওয়ান নাইটের জন্য একদিনের সেই নার্সিংহোমের খরচ ছিল 10,000 টাকা। প্রত্যেকটা রাত্রে যদি 7 দিন 8 দিনও থাকেন সেই নার্সিংহোমে, 1 লাখ টাকা এমনিতে চলে যায়। তো এই ডায়মন্ড হারবার না কোথায় যে নার্সিংহোমে ছিল, সেখানেই তখন ওনার এত খরচ হয়েছে। আর সেই খরচগুলির জন্যই মাঝে মাঝে ওনার এই 5 ইয়ার্স ধরে উনি ট্রিটমেন্ট করাচ্ছেন, তাই মাঝে মাঝে এই খরচগুলির জন্য ওনার জায়গা জমি সব বিক্রি করতে লেগেছে এবং করতে করতে প্রায় এখন একদম নিচের দিকে চলে এসেছে পয়সা। তারপরে সেই আমরা জানি বিপদের দিনে আমাদের আশেপাশের লোকগুলি খুব তাড়াতাড়ি হাওয়া হয়ে যায়। ঠিক এমজি ভাইয়ের জীবনে সেটাই হয়েছে, কাছে পিঠের লোকরা, নিজের লোকরা হাওয়া হয়ে উড়ে চলে গেছে। এদেরও আর সময় নেই এই এমজি ভাইয়ের জন্য সময় দেওয়ার, কারণ ভয় এখন টাকা পয়সা দিতে লাগে। সেখানে দাঁড়িয়ে রোহন কাজ করছে, সেই রোহনের দিকে এইভাবে উংলি তুলে দাঁড়ানো, এইভাবে উংলি তুলে আনাটা কি ঠিক? নিশ্চয়ই ঠিক না। তাই রোহন, তুমি সৎ পথে আছো, সততার সাথে আছো, তুমি সততার দিকে এগিয়ে যাও। আর রইল বাকি, মাঝে মাঝে তুমি যদি পারো, যেটুকুন পারো, যেটুকুন মানে হসপিটালে যেটুকুন অ্যাটলিস্ট তুমি হসপিটালে ঢুকছো, ভেলোর হসপিটাল ঢুকছো, সেটাও তুমি দেখাতে পারো। বা ওই এন্ট্রান্সে ঢোকার আগে যদি ওর কিডনি ডিপার্টমেন্টে রেখে থাকে, মানে যেটা বোধহয় ইউরোলজি ডিপার্টমেন্টে যদি রাখে, তাহলে তুমি সেখানে ওই ব্লক থাকে তো, সেই ব্লকে ঢোকার আগেও দেখাতে পারবে। যারা বিশ্বাস করার বিশ্বাস করবে, আর যারা বিশ্বাস না করার মাথাটা এখান থেকে কেটে ফেলে দিলেও ওরা বিশ্বাস করবে না, বলবে কোথায় দেখো তো, দুটো দুই হাতে দেখো তোমার মাথা আর ঘাড় আলাদা আছে কিনা। বিশ্বাস করতে তুমি পারবে না। তুমি যদি অনেস্ট থাকো, তুমি যদি সৎ থাকো, দেখবে এমজি ভাই ঠিক ভালো হয়ে যাবে। তবে হ্যাঁ, এমজি ভাইয়ের 5 বছর ধরে ভুগছে, তারপরও মানুষটা কত মায়ের মুখে, কত মার চোখের জল মুছিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অবাক লাগে, এত বড় জিগার জিগরা কোথায় পেয়েছে, কোথা থেকে পেয়েছে? আর রোহন একটা ছোট্ট বাচ্চা মেয়ে, যে কিনা রোহনকে ছাড়া কিছুই বোঝে না। অনেকের ধারণা সে মেয়েটা কার, ওই মেয়েটা রোহনের না, রোহন ম্যারিড না। রোহন এই জনসেবা করতে করতেই এইভাবে এই ছোট্ট মামুনিটাকে পেয়েছে। তামিম ভাই একটা জুনিয়র তামিম পেয়েছে। ওরা কিন্তু এই উপকার করতে করতে এদেরকে পেয়েছে এবং এদেরকে ওরা জায়গা দিয়েছে, ভালোবাসা দিয়েছে, নিজের মনে স্থান দিয়েছে, একটা ওদের একটা পরিচয় দিয়েছে। কিন্তু ওই বাচ্চা মেয়েটা মানে এই রোহনকে ছাড়া, এই বাবাকে ছাড়া কিছুই বোঝে না, কিছুই বোঝে না। রোহন কাছে থাকলে কান্নাকাটি নেই, হাসি খুশি, শুধু রোহনকে চেনে। রোহনের মাও অনেকবার চেষ্টা করেছে, যেটা আগের ভিডিওতে তামিম বলেছিল, রোহনের মাও চেষ্টা করে পারেনি। এমনকি রোহন চলে যাওয়ার পর ওই বাচ্চা মেয়েটার চুলটা পর্যন্ত খুব বাঁধতে পারেনি, চুলটা বাঁধতে গেল বাচ্চা মেয়েটা কান্না শুরু করে দিত। সেই বাচ্চাটাকে ফেলে রেখে, মানে রোহনের আত্মা, রোহনের প্রাণটাকে ফেলে রেখে রোহনকে যেতে লাগছে বারবার এমজি ভাইয়ের শুশ্রূষা করার জন্য, এমজি ভাইয়ের দেখভাল করার জন্য। কারণ প্রত্যেকেরই পিছুটান আছে, তামিমেরও এখানে ছোট তামিমও আছে, তুষারেরও পিছু টান আছে, তাই বারবার যেতে লাগছে, কারণ তিনজনে মিলে বসে, তিনজনে মিলে একাট্টা হয়েই কোনো প্ল্যানিং বা কিছু করার দরকার। হয়তো এখন রোহন গেছে, ওরা চলে আসবে, আবার হয়তো 2-3 দিন ওরা মানে রোহন থাকবে, আবার কারণ রোহনের মেয়েও থাকতে চায় না রোহনকে ছাড়া, তামিমেরও প্রশ্ন আছে, তাই ওরা বেশি দিন কন্টিনিউয়াসলি থাকতে পারবে না। তাই একের পর এক যাবে আসবে, যাবে আসবে, এটাই করবে। আর এটা করার পরেই মেনে নিতে লাগবে, এছাড়া কিছু করার নেই। তারপর আমি বলবো রোহন, সৎ পথে কাজ করতে গেলে বাধা হয়তো আসে, কিন্তু আল্লাহ সেই বাধা নিজের হাতে সরিয়ে রেখে মানুষকে চলতে সাহায্য করে। তুমি এইভাবেই চলতে থাকো, এইভাবেই মানুষ তোমার পাশে দাঁড়াবে, মানুষ তোমার উপকারে লাগবে। কালকে আমি পারলে, আজকে অনেক রাত্র হয়ে গেছে, কালকে আমি পারলে এমজি ভাইয়ের যে কথাগুলি বলেছিল এবং রোহন যে ভিডিওগুলি করেছিল সেগুলো তুলে তুলে হয়তো ভিডিওটা করবো। অনেকটা রাত্র হয়ে গেছে, আমি বলেছি আজকে মানে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সব কিছু মিলিয়ে পারিনি। তবে রোহনের কালকের ভিডিও দেখার পর মনে হচ্ছিল, তখন আবার মনে হচ্ছিল, ইস ছেলেটা এখন পিছিয়ে আসবে না তো, ও এমজি ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে না তো, রাগ করে আবার কিছু অন্য মানে থাক গিয়ে আর করবো না, এমন ব্যাপার থাকে না যে মানে চুরি না করেও চোর হয়ে গেলাম, এরকম ব্যাপার থাকে, এটা হয়ে যাবে না তো, এটা মনে হচ্ছিল। আবার বলছে না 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 না, এমন কাজ করবে না, কারণ এমজি ভাইকে ভালোবাসে, ওরা সত্যের প্রতীক, এটাও মনে হচ্ছিল। তো একটা কথাই বলবো, তোমরা তিনজন তামিম, তুষার আর রোহন যদি এক থাকো, এমজি ভাইকে নিশ্চয়ই ফিরিয়ে আনা যাবে। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো, এমজি ভাইকে ভালো হতেই হবে, কারণ এমজি ভাইকে ভালো হতে হবে এমজি ভাইয়ের জন্য না, এমজি ভাইকে ভালো হতে হবে অন্য লোকদের জন্য, যার জন্য কিনা এমজি ভাই প্রচুর কাজ করছে। এমজি ভাইকে ভালো হতে হবে, অন্য লোকের পাশে গিয়ে দাঁড়াতে লাগবে, যার জন্য এমজি ভাই মানুষের মুখে হাসি ফোটাচ্ছে, সেটার থেকে দূরে গেলে হবে না। তো একটা কথাই বলবো, তোমরা কাজ চালিয়ে যাও, দেখবে তোমরা করতে যাবে, উপর থেকে আল্লাহ তোমাদেরকে রহমত দিতে থাকবে। তাই আল্লাহর উপরেই ছেড়ে দাও, এমজি ভাইকে ভালো হতেই হবে। ভীষণ খারাপ লাগছে, চারিদিকে আমার মনে হয় পাইপ লাগানো আছে, কারণ কিডনির পেশেন্টদের তো এরকম হয়, ইউরিন জায়গাগুলিতে অনেক কিছু পাইপ টাইপ দিয়ে এসে করতে হয়। উফ, কত কষ্ট পাচ্ছে, বিগত 5 বছর ধরে কষ্ট পাচ্ছে, এক দুদিন ধরে না। তারপরও বাইক নিয়ে লোকের কাছে ছুটে যাওয়া, তারপরও বাইক নিয়ে লোকের জন্য করা, সেরকম একটা কিন্তু ভিউজ ছিল না এমজি ভাইয়ের। আমি যখন চেক করেছি সেমন একটা ভিউজ ছিল না, 2K 2.5 এরকমই ছিল, তারপরও করে গেছে, তারপরও কাজ চালিয়ে গেছে। যারা সৎ হয়, যারা ভালো হয়, এদেরকে কেউ থামাতে পারে না, এরা চলতে থাকে। মানুষের উপকার করাটাই যাদের মধ্যে একমাত্র ইচ্ছা থাকে, তারা যে কোনো অবস্থাতেই উপকার করতে থাকে। তারা ভাবে না যে আমার এটা করার পর আমার কি হবে, বা আমি টাকাটা খরচ করছি, আমার নিজস্ব টাকা নেই, এটা ভাবে না। নিজের থেকেও বেশি ওরা মানুষকে ভালোবাসে। আমি দেখলাম এদের ভিডিওগুলি দেখার পর ওরা কিন্তু এই ধরনের মানুষই, এটা এমজি ভাই হোক আর রোহনই হোক। এইভাবেই চালাতে থাকো, এইভাবেই চলতে থাকুক, অবশ্যই তোমরা সাকসেস হবে, তোমরা আল্লাহর দোয়া পাবে। চলো, অনেক রাত্র হয়ে গেছে, কালকে পারলে আরেকটু এমজি ভাইকে নিয়ে বলবো, ওনার কাজকর্মগুলি নিয়ে বলবো। বাই।